আমাদের এই মন্দিরে এখন হোম হচ্ছে। হ্যাঁ, এই মা মনসা দেবী দক্ষিণেশ্বর কালী মা নমঃ। আমাদের দিয়াসীমা নিজেই হোম করেন, কোনো পুরোহিত হোম করেন না। আজকে পূর্ণিমা আছে, লোকের শুভকামনার জন্য আজকে হোম হচ্ছে।
জয় মা কালী, মা শ্মশান কালী, শ্মশান বাসী মা কালী, রক্ষা কালী, গঙ্গা দেবী বিশ্ব জয় মা জয় মা দেশি মা কালী, মনসা দেবায় ওম শিব দেশি গঙ্গা দেবী মা কালী, ওম দেশি নারায়ণ নমস্তুতে মহাদেবায়। জয় মা কালী, জয় মা মনসা দেবী, জয় মা মা কালী, শ্মশান কালী, মা দক্ষিণেশ্বর মা কালী, মা কালী, শ্মশান মহাদেবায় মা কালী, মা কালী, জয় মা মা
একশো আটটা পাতা দিয়ে, বেলপাতা দিয়ে হোম হচ্ছে।
জয় মা শ্মশান কালী মহাদেব জয় মা কালী, জগদ্ধাত্রী মহাকালী, মহাকালী জয় তারা জয় দেবায় নমঃ, জয় বিশ্বমহাদেবায় নমঃ, নমঃ মহাদেবায় নমঃ, নমো মহাদেব বিশ্ব মহাদেবায় নমঃ, ওম শ্মশানবাসিনী মহাকালী মহাদেবায় নমঃ, নমো নমস্তে মহাদেবায় নমঃ, মহাকালী নমঃ, ওম জয়ন্তনাথ নমঃ, বিশ্বমাধবায় নমঃ। তুমি জিজ্ঞাসা
আচ্ছা মা, আজকে কিসের জন্য হোম করছেন মা?
আজকে শেষ পৌষ মাস পূর্ণিমা, এটা আত্মার শান্তি দেহ শান্তির জন্য এটা আমি হোম করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রুগী যারা আছে, পেশেন্ট টেশেন্ট আছে, তাদের মনোকামনা পূর্ণ হয়।
হ্যাঁ, আচ্ছা। আপনি কি অমাবস্যা পূর্ণিমায় করেন হোম?
মা যখন ইচ্ছা চায় তখনই মায়ের ভোগ হয়, মায়ের হোম হয়।
আচ্ছা আচ্ছা
এবার যাদের মায়ের কাছে ইচ্ছা হলো, মায়ের কাছে হোম করলো।
আচ্ছা, মানত যাদের থাকে তারা করায়।
মানুষ যাদের থাকে, আমি বছরে একবার হোম করি আমার নিজের তরফ থেকে, কিন্তু যে যাত্রীরা আসে তাদের হোম তারা নিজে থেকে দেয়, আমি হোম করে দিই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বামুন টামুন লাগে না, আমি মায়ের দয়াতে যতটা পারি মায়ের মনোকামনা পূর্ণ করি,
আচ্ছা। আচ্ছা, তো আপনার আপনার হোম তো দেখলাম খুব সুন্দর হয়েছে, এরকম সচরাচর দেখা যায় না।
মায়ের ইচ্ছা এটা।
ঠাকুরমশাইরা তো পুরোহিতরাই তো করেন, আপনি তো হোম করলেন, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ
দাও দাও করে মা দেখছেন হোম হচ্ছে, জ্বলছে, খুব ভালো লাগলো। আর আজকে পূর্ণিমার জন্যে করছেন তাই তো?
হ্যাঁ, পূর্ণিমার জন্য করছি। এবার হোমটা বলবো,
আর আপনার এই হোম হলেই কাজ শেষ।
হোমটা হলেই শেষ আমার
আচ্ছা, ঠিক আছে। দেখুন সবাই মা মনসা, দক্ষিণেশ্বর মা দেখুন, এবং যাদের পূর্ণ।
কাজ হয় তারা মায়ের ভোগে আর মায়ের হোমের আয়োজন করে দেয়, আমি তাদের ভোগে আর হোমের আয়োজনে আমি ঠিক মায়ের কাছে বসে যাই। মায়ের ইচ্ছা, মায়ের কামনা, মা নিজেই নিজে নিজে মায়ের ঠিক জায়গায় জোগাড় করে নেয়। আমার নিজের কাছ থেকে আমি কিছু জোগাড় করি না, সব মা নিজেই জোগাড় করে নেয়।
আচ্ছা। আচ্ছা।
এবার বাইরে দূরে যেতে যা মা যেখানে যেখানে মায়ের আত্মা আসে, হুম, রুগী পেশেন্ট যে হোক যেটুকুনি আসুক, মায়ের কামনাতে ইচ্ছা ভালো হয়।
আচ্ছা।
আমি নিজে থেকে কোনো কিছু জোর করে দিই না কাউকে, মায়ের ইচ্ছার মতো মায়ের কাছে আসে।
আচ্ছা।
সে যাত্রী যা যেটা বিশ্বাস হয় সে সেটা আসে।
আচ্ছা। আচ্ছা,
আমি যে এখানে কোনো টাকা কামাতে বসেছি তাও বসি নেই, এটা আমি মায়ের কাছে প্রার্থনা করেছি।
ঠিক।
বারো বছর বয়স থেকে আমি মা মনসা পেয়েছি, মা দক্ষিণেশ্বরে পেয়েছি।
আচ্ছা।
কিন্তু এটা আমার মানে আমার বাবা মা ছিল, তারা কোনোদিন আমার পুজো জোগাড় করে দেয়নি। আমি যতটুকুন পারতাম ততটুকুনি আমি পুজো করতাম, বাবা মহাদেবের পুজো করতাম।
আচ্ছা।
হ্যাঁ, যে কোনো বার ব্যথা হতো আমি সবই পুজো করছি।
আচ্ছা।
এখনও পর্যন্ত আমি আজকে মানে বাইশ বছর তেইশ বছর হলো মায়ের মন্দিরে পুজো আমি করছি।
হুম।
এখন কাউকে সাহায্য নেই করিনি, সব আমি নিজে করেছি।
আচ্ছা।
তারপরে মা যখন মায়ের কাজ হয়েছে, মায়ের মন্দির তারাই করে দিয়ে গেছে, আমি নিজের এক পয়সা করিনি।
আচ্ছা। ঠিক। আচ্ছা,
এর মানে মায়ের দয়াতে হয়েছে।
আপনি শুধু পুজো পাঠই করেন আর কি?
আমি নিজে পুজো পাঠই করি এবং নিজের ঘরে কর্মীও মানে যে কাজটুকুন করি, বাড়ি মানে পরিশ্রমও করি, কাজও করি, ঘরের সংসারও সব কিছুই দেখি।
আচ্ছা।
কিন্তু সময় আমি পাই না মায়ের মন্দিরে যে প্রত্যেকদিন মায়ের সেবা করবো, সেই সেবাটা আমি পাই না।
আচ্ছা। আচ্ছা।
আমার নিজের একটু দুঃখ হয় যে মায়ের পুজো করে মা নিজে যদি থানে একটু আমার জায়গা দেয়, তাহলে আমি এই বাইরের যে কাজটা করছি আমি সেটাও ছেড়ে দেবো।
হুম। আচ্ছা।
মা যদি মনোকামনায় আমাকে ইচ্ছা করে যদি থানে রেখে দেয়, তাহলে মায়ের আমি ডেলি নিত্য সেবা করবো।
আচ্ছা, ঠিক। আপনার পরিপূর্ণ ইচ্ছা আছে।
আর আমি মায়ের কাছে কিছু চাই না, আমার ইচ্ছা মায়ের দরবারে পড়ে দেখি আমি কাউরির জন্য, আমি কাউরির দরজায় যেন আমি ইন্তেজারি না হতে পারি। আমি মায়ের কাছে কামনা করছি, প্রার্থনা করছি, যেমন আমি পুজো করছি যেন আমার বাচ্চাও সেইভাবে যেন পুজো করে আসতে পারে।
ঠিক।
আমি কাউরির কাছে চাঁদা তুলেও পুজো করিনি, আমি মাকে বসিয়েছি, আমি নিজে নিজে বসিয়েছি।
ঠিক। আচ্ছা।
এই মাকে বসার জন্য আমি বহুত ঝামেলা পেয়েছি।
আচ্ছা।
মার ঝগড়াঝাটি অশান্তি সব হয়েছে, তবে ওই মাকে ফেলে আমি কাজ করিনি।
আচ্ছা।
মাকে আমি পুজো দিয়েছি, আমি রাত তিনটে রাত দুটোয় ভোর চারটে বেজেছে পুজো দিয়ে আমি নিজে কর্মীর জন্য গেছি, আমি নিজে মাকে ছাড়িনি।
হ্যাঁ। আচ্ছা।
কলাটা দাও। ও মায়ের ইচ্ছা, মা দূর দূর করে যদি খরিদ্দার নিয়ে আসে সেটা মায়ের ইচ্ছা।
আচ্ছা, রোগী পেশেন্ট এলে আপনারা ঠিকঠাক দেখেন তো?
হ্যাঁ, আমার গায়ে মা আসে, হ্যাঁ আমার গায়ে মা আসে, সেটা মা গায়ে আসে, মা এসে মা নিজেই কথা বলে।
চেরি গামছা এগুলো আছে। আচ্ছা। হ্যাঁ।
সেটা তো আমি এতক্ষণ ধরে এই যে মানে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে যে মা গায়ে এসে চালে, সেটা তো আমারও তো কষ্ট হয়।
আচ্ছা।
আমি যদি নিজে থেকে মায়ের কাছে বসে যদি এই সারাদিন এই যে না খেয়ে না দেয় নিজে পরিশ্রম করে এসেছি, আসার পরও আমি মায়ের কাছে সেবা করতে এসেছি।
হ্যাঁ। ঠিক। হ্যাঁ। হ্যাঁ।
সারাটা দিন আমি বাইরে নিজের একটা রেলের কাজ পেয়েছি, তাও সেই নোংরা কাজ করেও আমি এখানে মাকে সেবা করছি।
হ্যাঁ। আচ্ছা।
আমি মায়ের সেবা ছাড়িনি কো, যত কষ্টই হোক আমি মাকে ছাড়বো না কো, মায়ের পুজো আমি করে যাব।
ঠিক। আচ্ছা। ঠিক ঠিক। হ্যাঁ, আপনি তো ভালো কাজ করছেন, লোকের ফলও পুণ্য পাচ্ছে, সবাই আসছে, যাত্রীরাও আসছে।
হুম, ভালো হচ্ছে, মায়ের কাজ হচ্ছে, ভালো হচ্ছে। যাদের চাকরি হচ্ছে না, যার কাজ হচ্ছে চাকরি হচ্ছে, তারা ঘুরে এসে মাকে আর দেখছে না। আমি তো তাদের কাছে গলা ধাক্কারে পয়সা নিতে পারি না, আর আমি ভৈতুবি করে গামলা ফেলে যে আমি আমি লোড কামাচ্ছি সেটাও করি না কোনো।
ঠিক ঠিক।
মায়ের যার ইচ্ছা হবে সে দেয়।
আচ্ছা,
এই যে আমি হোমে মাকে দই চাপালাম।
নিবেদন করছেন।
ওম শ্রী মহাদেবী কৃষ্ণ মহাদেবী বিশ্ব মা গঙ্গা দেবী বিশ্ব ভগবন বিশ্ব মা কালী জয় মা গঙ্গা গঙ্গার জল দাও একটু। জয় মা। মা যেদিন আমাকে ভালো করে ঠিক জায়গায় মা বসিয়ে রাখবে আমাকে, মায়ের তো জায়গা দিয়েছি, আমার এই জায়গার মধ্যে মাকে জায়গা দিয়েছি। অত দূর থেকে মায়ের কাছে আমি আসি, আমি খুব কষ্টের উপরে আছি। মা যদি ঠিক দেয় আমাকে, আমি ঠিক মায়ের এই প্রত্যেক দিন মায়ের ভোগ নিবেদন করবো।
আচ্ছা।
আমি পাঁচটা বালককেও খাওয়াবো, আমার ইচ্ছা, আমার এটা ইচ্ছা আছে পাঁচজনকে গরিবকে দান করবো।
ঠিক ঠিক।
আমার মনে কামনের ইচ্ছা যেন হয়, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন মায়ের পুজো করে যাব।
ঠিক।
আমার ইচ্ছা মা যদি দেয় আমি পাঁচজনকে আমি হুম হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমাতে ভোগ হয়, আমি পাঁচটা পাঁচজনকে আমি বস্ত্র দান করবো, পাঁচটা বালকও খাওয়াবো, পাঁচটা পাঁচজনকে আমি একটু বস্ত্র দান করবো।
আর অমাবস্যা পূর্ণিমায় ভোগ ইয়েতে হয় তো? পাঁচ ছ বালককে খাওয়ান, যারা যাত্রী আসে তারা খায়।
আমার ইচ্ছা আছে যে বস্ত্র দান করবো, মায়ের যে বস্ত্রগুলো পরে আমারও ইচ্ছা আছে যে মাকে দেবো। আমি দিতে পারি না, আমার কাছে থাকে না, আমি যতটুকুনি পারি কৌশিক অমাবস্যাতে আমি পুজো করি, ওইটুকুনি আমার মায়ের সেবা আমি করি।
হুম। ঠিক।
আর প্রত্যেকটা যেটা হয় আমি মাকে দুধ ধূপ বাতাসা ওগুলো তো এমনিই লাগে আমার মায়ের কাছে, ওগুলো আমি কারোর কাছ থেকে চেয়েও করি না, যতটুকুনি মায়ের পারি করি। দুব্ব, তুলসী পাতা, বেলপাতা, ফুল মায়ের আমি নিত্য সেবা দিই।
হ্যাঁ, তাতেই আপনার মা সন্তুষ্ট হন তো?
এটাই এটাই আমার মায়ের সন্তুষ্ট। আমার মায়ের বলি হয় না, আমার মায়ের রক্তমুখ করি না, আমি পারবো না দিতে, মাকে বলেই দিয়েছি যে আমি পারবো না রক্ত বলি করতে।
আচ্ছা,
আজকে আমি দেবো, কাল যদি আমার বাড়ি কেউ যদি না পারে, আমার ছেলে যদি না পারে, তখন আমার মা তো আরও চেপে ধরবে, তখন তো বিপদের পর বিপদ আসবে, তখন তো লোকে হাসবে পাঁচজনা।
ঠিক
আমি চাই না, আমি চাই মা ভদ্রেশ্বর কালী মা, কালী দক্ষিণেশ্বরের মা, অষ্টনাথ মনসা মা দেবী এসেছে মা, তেত্রিশ কোটি দেবতাকে নিয়ে আমি পুরো পুজো করি।
ঠিক
হ্যাঁ, আমি চাই মা যেন সবারই যেন ভালো করে, আমি সবারই পাশে যেন দাঁড়াতে পারি, সবাই যে যা আসবে মা যেন তাকে যেন ভালো সুস্থ করে চলে, আমি এটুকুনি কামনা করছি।
ঠিক আছে মা, আবার একদিন আসবো, এসে ভিডিও কলিং করে যাব।
হ্যাঁ
এবং সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এই মায়ের মনে কামনা বাসনা মা যেন পূর্ণ করেন সবারই, এই মনস্কামনা পূর্ণ করে যেন, এই বলে আমি রাখছি।
হ্যাঁ।